হ্যালো বন্ধুরা, দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল। এটি আয়তনে প্রায় আট পয়েন্ট ফাইভ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীতে প্রায় পঞ্চম স্থান অধিকার করে। ব্রাজিলের রাজধানী হলো ব্রাসিলিয়া, কিন্তু সবথেকে ব্রাজিলের জনপ্রিয় দেশ হলো রিও ডি জেনেরিও। ফুটবলের দেশ বললে সবার আগে মনে পড়ে ব্রাজিলকে। পৃথিবীতে ইতিহাসে ছাপ রেখে গেছে। ব্রাজিল ফিফা ওয়ার্ল্ড কাপে পাঁচবার জিতে ইতিহাস সৃষ্টি করেছে। বিশ্বের সবথেকে রেনফরেস্ট আমাজন অববাহিকা এটি প্রায় ব্রাজিলেই রয়েছে। এটিতে কুড়ি পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে। হঠাৎ এই দেশটিতে পুরো কালো ছায়া ঢেকে গেছে। এমন এক দৃশ্য পুরো কাঁপিয়ে দিয়েছে ব্রাজিল দেশটিকে। রিও ডি জেনেরিওর দেশটি এক মুহূর্তে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সাতই নভেম্বর দু হাজার পঁচিশ ভয়াবহ এই টর্নেডো প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আসে এবং এই ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে আছড়ে। এতে প্রায় ছজনের মৃত্যু হয় এবং আটশো পঞ্চাশ জনেরও বেশি প্রায় আহত হয়। এর মধ্যে গাছপালা উপড়ে যায় এবং বাড়িঘর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এবং ইলেকট্রিক বিদ্যুৎ ব্যবস্থা প্রায় বন্ধ হয়ে যায়। গত দশকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর টর্নেডো, হাজারো মানুষ ঘর ছাড়া হয়ে যায় এবং হাজারো মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ আছে। একজন মা বলছেন তার মুহূর্তের মধ্যে শক্ত ঘর ধ্বংস হয়ে যায়। এতে বোঝা যায় টর্নেডোর শক্তি কতটা ছিল। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটিকে প্লিজ।